একটা কুয়াশায় ভরা রাত। নদীর বুকে ছোট্ট একটা নৌকা এগিয়ে চলেছে সুন্দরবনের গভীরে। হঠাৎই জঙ্গলের গা ছমছমে নীরবতা ভেঙে উঠল এক অদ্ভুত শব্দে। আর শুরু হলো এক ভয়ের যাত্রা। বরিশালের এক নিরিবিলি গ্রামে চা দোকানে বসে তিন বন্ধু রফিক, মিলন আর জসিম শুনল এক অদ্ভুত গল্প। বৃদ্ধ হাকিম চাচা বললেন, ওই জঙ্গলে রাত হলে একটা অপদেবতা ঘোরে। কজন মৎস্যজীবী আজও নিখোঁজ। রাত গড়াতেই রফিক বলল, চলো নিজের চোখে দেখে আসি। তিনজন ব্যাগ গুছিয়ে হাতে টর্চ আর বুক ভরা সাহস নিয়ে রওনা হল। নৌকা চলল নদী বেয়ে। কুয়াশা ঘন হল। হঠাৎ পেছনে জলের ঢেউয়ের শব্দ। পেছনে তাকিয়ে কেউ নেই, কিন্তু কেউ যেন দেখছে। জঙ্গল ঘন হতে লাগল। গাছপালা যেন হঠাৎ নড়েচড়ে উঠছে। বাতাসে ভেসে এলো এক মিষ্টি অথচ ভয়ঙ্কর গন্ধ। বনের মাঝে একটা পুরনো কুটির। ভেতরে মিলল একটা ছেঁড়া নোট, এখানেই সে ফিরে আসে। পূর্ণিমার রাতে হঠাৎ মিলন চিৎকার দিল, একটা সাদা ছায়া। রফিক যেন মুগ্ধ। জসিম বলল, চলো পালাই। আর ছায়াটা আস্তে আস্তে ভেসে আসছে। তারা দৌড়াতে লাগল। গাছের ডাল ছিঁড়ছে, পেছন থেকে শোনা যাচ্ছে মেয়ের কান্না। পরদিন সকালে বনের অফিসার বললেন, ওটা ছিল মৃণালিনী, এক নয় সাত এক সালের এক হারানো কাহিনী। ও আত্মা এখানেই ঘোরে। তারা যখন গ্রামে ফিরল, পুরো গ্রাম স্তব্ধ। তাদের চোখে ভয়, তবু মুখে সাহসের হাসি। এক ভয়ের রাত, এক সাহসী গল্প।